এটা সব কলা রাখা, এগুলো সব কলা রাখা।
কলা, হ্যাঁ দেখি এটা কোন পাশ দিয়ে? এই পাশ দিয়ে না এই পাশ দিয়ে? এই পাশ দিয়ে না, ভিতর দিকে যাচ্ছে না তো, দেখি আসেন।
ভিতরের দিকে যায় মনে হয়।
ও জাগ দিয়ে রাখছে তাই তো,
সবগুলো জানতে
খুঁজছেন এসে ওই
এই যে এই যে এটার মধ্যে আছে,
খুঁজছেন এখানে ওই যে ইয়েগুলো থাকে কিনা, ওই যে ওদের এক ধরনের কেমিক্যাল থাকে, ইথোপেন বলে ওটাকে, ইথোপেন টিথোপেনগুলো লুকায় রাখে, এটা বড় দুষ্কর।
এই যে আছে তো স্যার, এই যে মিশাই
হ্যাঁ এই যে কেমিক্যাল মিশাই, এই যে কেমিক্যাল দেখে বোঝা যাচ্ছে সব জিনিসপত্র জিনিসটা পাইছেন, এই যে পাওয়া গেছে। ক্যাডেট কলেজের স্টুডেন্টরাই আমাকে এবি পেজে ওরা ইয়ে করছিল যে এগুলো পাওয়া গেছে, এই যে ওরা নাকি এগুলো মেশাই। হুম দেখছেন এই যে এগুলো মেশাই, সামনে হচ্ছে এডওয়ার্ড কলেজ, এই যে বাচ্চাদের, এই যে যারা কলা খায় বা আমরা যারা বাচ্চাদের জন্য কলা কিনে খাই, এগুলো মিশা মিশে পাকা পাকা করে, পাকায় আর কি।
হ্যাঁ
এনার পরিচয় কে এনি?
এখানে তো কই লোকজন দেখতেছি আমরা আপনারে দেখে ঢুকলাম।
হ্যাঁ চলে গেছে,
ডাকেন তো, ডাকেন তো,
এই যে সব কিছু পাইছে এখান থেকে।
ডাকেন তো।
খোলা আছে সব।
এই গোডাউন ডাক কলায় লাভ নাই, আমরা কিন্তু একদম কলা বাইরে বাইরে করে নষ্ট করে ফেলি।
হুম, আর নষ্ট করবে তার নামে মামলা হবে, আর এখানে আসেন জরিমানা করবে।
ধরেন যে রাস্তায় ফেলে দিল, 5 ফিট টাইম দিয়েছেন, তাহলে রাস্তায় সব কলা ফেলে দিল।
করবে তখন ভাই করবে।
হুম, ওরা নিজেরাও এরকম অসুস্থ হয় যে এগুলো মানে খেয়ে, আবার দেখেন এগুলো যে ধরনের ইয়ে করে, এগুলো হরমোন বৃদ্ধি করার জন্য, এগুলো দ্রুত এগুলো পাকাতে সাহায্য করে। এখানে লেখা আছে সসরসা দ্রুত বৃদ্ধির জন্য।
স্যার ওই যে পাশে গেলে হবে না, ওই যে হোন্ডার গ্যারেজ আছে, ওর কাছে নাম্বারও আছে।
কই? হুম, তো ও হেল্প করতেছে না, হয়তো বা এইগুলো দিয়েই সেগুলো পাকায়, ও ওই ঘরে রাখে। অপক্ত কলার উপরে দিলে সেটাও পেকে যাচ্ছে।
আচ্ছা,
মানে অপক্ত কলা একদম কচি কলা আমাদের কাছে আছে, এগুলো সব রকমগুলো আমি দেখলাম, এবং এগুলো দিয়ে এগুলো পাকাচ্ছে, মানে পাকানো, এবং আপনি খাবেন, আপনার বাচ্চা খাবে, আমার বাচ্চা খাবে, অসুস্থ হয়ে যাবে।
সামনে রমজান মাস, সবাই কলাই কিনবে।
এবং সব রমজান মাসকে টার্গেট করে আর এগুলো করা হচ্ছে, মানে বিশাল পরিসরে করা হচ্ছে তারা।
এটা আমার চোখের সামনে কোনোদিন পড়েনি
এখন আপনি তো এগুলো কেন চোখের সামনে পড়বেন?
এই দেখেন এটার অপক্ক কলা,
আমাদের এ দেখেন অপাক্ত, দেখেন এই যে ছোট অপাক্ত কলা, ছোট ছোট কলা দেখেন, বলেন এটা তো বোঝা যাচ্ছে ফুলই ভালো করে ইয়ে মানে কাটেনি ইয়ে থেকে, দেখেন তারপরেও এ পাকাই ফেলছে, পাকা রং চলে আসছে, দেখছেন।
মেডিসিন মারা দেখাই যাচ্ছে উপরে।
এখন এই লোকগুলোকে আপনি যদি আমাদের হাতে সোপর্দ না করেন তাহলে তো আপনার উপরেই যাবে, কারণ আপনি জেনে শুনে কেন দিলেন? আর এইগুলো অভিযোগ করছে অ্যাডওয়ার্ডের যারা আছে তারাই বিভিন্নভাবে তারা আমাদের ওই অভিযানগুলো দেখে এবং তারা আমাদের এদের কাছে এদের বিরুদ্ধে অভিযোগ করে যে একদম প্রকাশ্যে তারা রাস্তার পাশে তারা এগুলো পাকাচ্ছে এই কেমিক্যাল দিয়ে।
এবং এসে দেখলাম ঘটনা সত্য। এখন আপনি ওনাদেরকে ফোন দেন, যে কয়জন আছে সামনে সামনে ফোন দেন।
এরা তো সব মাঠে গেছে, কলা কাটতে, গেছে।
ফোন না দিলে যেটা হবে শোনেন, আমি এখন প্রত্যেকটা সিলগালা করব।
জি জি জি
সিলগালা মানে এই সম্পত্তিটা রাষ্ট্রের অধীনে চলে যাওয়া, বুঝতে পারছেন?
জি জি। আমরা ভাড়ার উপরে নির্ভরশীল।
তখন না পাইলে এইগুলো তখন আপনি বিপদে পড়বেন। এই জন্য আপনি দ্রুত ফোন নাম্বার দিয়ে ফোন দিতে
ফোন নাম্বার নাই?
ফোন নম্বর সবার তো নাই, দুই তিনজনের
থাকেন, যেগুলো আছে সেগুলো আসতে বলেন, আর না হলে যেটা থাকবে না সেগুলো সিলগালা করবো। আর সবগুলো থাকলে আপনি ভাড়া দিয়েছেন, আপনার কাছে ফোন নাম্বার নেই,
না সিলগালা না, সবার নাই, সবার নাই, আছে মোটামুটি।
তাহলে আপনার উপরে আসবে, আপনি তাহলে জড়িত এটার সাথে।
না, সবার সব আছে কিন্তু সবার নাই।
আরে আপনি দেখেন না যে ভিতর ফোন নাম্বার নিয়ে এসে যান স্যার।
যেগুলো আছে সেগুলো নিয়ে বের করেন।